আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিল ঘিরে উত্তেজনা, আন্দোলনকারী ছাত্রকে মারধরের অভিযোগ অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহারের দিনহাটায়। জানা গিয়েছে, সোমবার দিনহাটা শহরে প্রতিবাদ মিছিল বের করে ছাত্রছাত্রীরা। এদিন সন্ধ্যা ছটায় শহীদ হেমন্ত বসুর কর্নার থেকে ছাত্রছাত্রীদের মিছিল বের হয়। সেই মিছিলে অংশ নেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরাও। এদিন প্রথমে ছাত্রছাত্রীরা রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান দিলে তাতে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা বাধা দেন বলেই অভিযোগ। এরপর মিছিল পাঁচ মাথার মোড় যাওয়ার কথা থাকলেও তা পুরাতন বাস স্ট্যান্ডে এসে পৌঁছায়। সেখানেই অবস্থানে বসেন ছাত্রছাত্রীরা। পরে সেখান থেকে মিছিল পুনরায় শহীদ কর্নারে চলে আসে। নাদিরা আজাদ নামে এক আন্দোলনকারীর অভিযোগ, স্লোগান দিতে গেলে মাইকের তার খুলে দেওয়া হয়। হঠাৎ করে কিছু ছেলে তাদের এক আন্দোলনকারী ছাত্র রোহিত ইসলামকে মারধর করে। ঘটনাটি যেহেতু উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর ডেরায় ঘটেছে, তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে তবে উদয়নের দেখানো পথেই কি হাঁটা শুরু করছেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা? যদিও পরিবর্তিত পরবর্তীতে তৃণমূল ছাত্র পরিষদের তরফে এই অভিযোগকে সম্পূর্ণ অস্বীকার করা হয় বলেই খবর।
পিছনে একটু পিছনে, আমাদের ছেলেগুলো দাঁড়া।
স্কুল ছাত্রছাত্রীদের দখলে এই মুহূর্তে কার্যত স্কুলের ছাত্রছাত্রী স্কুল কলেজের
চলো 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 বোনেরা আগা তোমরা।
আজকে কিন্তু আবারও দিনহাটার রাস্তা
সবার ভাষা আপনারা একটু পিছনে একটু পিছনে, আমাদের ছেলেগুলো দাঁড়া।
সবার স্কুল ছাত্রছাত্রীদের দখলে এই মুহূর্তে কার্যত স্কুলের ছাত্রছাত্রী স্কুল কলেজের ছাত্র
চলো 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 বোনেরা আগা তোমরা।
আজকে কিন্তু আবারও দিনহাটার রাস্তা
সবার ভাষা আপনারা একটু পিছনে একটু পিছনে, আমাদের ছেলেগুলো দাঁড়া।
সবার স্কুল ছাত্রছাত্রীদের দখলে এই মুহূর্তে কার্যত স্কুলের ছাত্রছাত্রী স্কুল কলেজের ছাত্র
চলো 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 বোনেরা আগা তোমরা।
আজকে কিন্তু আবারও দিনহাটার রাস্তা
সবার ভাষা আপনারা একটু পিছনে একটু পিছনে, আমাদের ছেলেগুলো দাঁড়া।
সবার স্কুল ছাত্রছাত্রীদের দখলে এই মুহূর্তে কার্যত স্কুলের ছাত্রছাত্রী স্কুল কলেজের ছাত্র
চলো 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 বোনেরা আগা তোমরা।
আজকে কিন্তু আবারও দিনহাটার রাস্তা
সবার ভাষা আপনারা একটু পিছনে একটু পিছনে, আমাদের ছেলেগুলো দাঁড়া।
সবার স্কুল ছাত্রছাত্রীদের।